এবার শুরু করেন।
তোর নাম কি?
আমার নাম রানা।
তোর বাপের নাম কি?
মরজেন।
বাড়ি কোথায়?
বামন্দি।
বামন্দি কোন পাড়ায়?
বামন্দি কি ফজুমেন্টের ঘুনা আছে না, ফজুমেন্টের ঘুনা।
হ্যাঁ, তো কি নিয়ে আসছিস তোরা? কি জন্য আসছিলি?
আমি আসলো, আমাকে নিয়ে আসলো সাতক্ষীরে।
কিরা নাম কি?
ওর নাম এলে সবুজ।
সবুজ। কি জন্য আসছিল?
হ্যাঁ, আসলাম এলে মনে করেন যে ওর একটা যে গাড়ি আছে ক্যাম্পে পড়িয়ে, তো ওই গাড়ি ছাড়ানি বলে যে এই গাড়ি।
কি জন্য আসছিলি? হ্যাঁ, এই গাড়ি গাড়ি সহ আসছিলি? তো এখানে কি করছিলি?
হ্যাঁ, আইসে ছাড়া আমি মনে হয় তিন মিনিট দু মিনিটও দাঁড়াইনি গো।
এখানে কি করছিলি? হ্যাঁ হ্যাঁ, তারপরে?
দু মিনিট পরে মনে করেন আপনারা মনে করেন তাড়িয়েছেন।
হ্যাঁ, এখানে কি জন্য আসছিলি?
হ্যাঁ, সাথে আসলাম যেন ওর গাড়ি পড়ে আছে ভবানীপুর।
কি জন্য? আরে কি জন্য এখানে কি জন্য আসছিলি? খাওয়ার জন্য?
স্যার আমি একটা তামাক খাওয়া বলি, আমি আমি এই এইটা স্যার অন্য কিছু খাইনি আমি।
তামাক খাইস, হিরোইন খাইস,
কি তামাক?
না, একা দিন তামাক খাই আমি, আমার হার্টের সমস্যা
ভালো করে
আর ও খায় কি হিরোইন?
স্যার।
বলতে গাঁজা,
হ্যাঁ জি,
ও হিরোইন খায়, ও হিরোইন খায়।
ভালো
সত্যি বল,
ও খায় ও খায় ও খায়
করে বলতে গাঁজা,
এই
ও কি খায়? কি খায়?
হিরণ খায় ও,
তামাক বলতে কি বোঝাচ্ছে?
কি খায়?
হিরণ খায় ও,
গাঁজা বল, এই তামুক বলতে তো কি বোঝায়, গাঁজা বল।
কি খায়?
গাঁজা গাঁজা আমি গাঁজা
হুম।
গাঁজা, হিরোইন, আর কি খায়?
আমি একটু গাঁজা খাই, কিন্তু ও হিরণ মিরন খায় ও।
ও খায়। ওর নাম কি? ওর বাপের নাম কি?
ওর নাম বাপের নাম জানি না আমি।
বাপের নাম, ওর বাড়ি কোন জায়গায়?
ওর বাড়ি করন্দি।
করমদি।
জি,
আচ্ছা, সে তার সাথে এসছে, সে পালিয়ে গেছে।
ওই মোবাইলটা দেবো বলে আমি খুঁজে বেড়াইছি তাকে আমি মাঠে মাঠে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তোর নাম বল, তোর নাম কি?
স্যার আমার নাম মোহাম্মদ জুনাইদ, বাপের নাম মোহাম্মদ মঙ্গল, বাড়ি এ দেখেন এইখানটায় স্যার, গাজীপুর বুড়িপুতায়।
বাপের নাম কি? বাড়ি কোথায়? গাজীপুর বুড়িপুতা।
এ দেখেন এই বুড়িপুতায়
হ্যাঁ, তো তো তা কি জন্য আসলে কেন?
স্যার। এইখানটায় আমি আসলাম যে এরা এই আশ্রমটা আমার মনে করেন যে নান্নুর আশ্রম, বুঝতে পারছেন? এই আশ্রমে ছেলেপিলে আইসি হিরো মিরো খাই, আড্ডা মাড্ডা দেয়, মনে করেন যে আইসি আমরা যদি নিষেধ মিষেধ করি তো আমার ফার্স্টে নানি আসছে সকালবেলায়, নানি এসে নিষেধ করছে, তো আমার নানিকে আবার বলিছে যে হ্যাঁ আমরা কি পুলিশ।
হুম, ও জানে বাজে, তুই কি যে কষ্ট খাইছিস তাই বল।
স্যার আমি কিছুই এখানে আইসি খাইতে পারিনি, বুঝতে পারছেন? এখানে আইসি না খাওয়ার চেষ্টা করছি না বলতে কি মনে করেন যে এরা এখানে এসে গেঁদা টেদা খাইছে, তে যে না স্যার আমি খাই বলি না, এই আইসি আমি বলছি যে এই তোরা এখানে আইসি ওরা গেঁদা খাইছে, আমি বলছি এই যে স্যার আমি সত্যি কথাই বলছি, একবারে সত্যি কথা বলছি।
খাইতে পারিস না, খেয়ে খাওয়ার চেষ্টা করছিলি? হ্যাঁ, হুম, আমু খাই খাতে নাকি? সত্য কথা বল, তুই তুই কত খাইছিস? তুই কি খাই কি খাইছিলি?
আমি আইসি একটা টান গাঁদা খাইছি স্যার, এক টান গাঁদা খাইছি।
একটা গাঁজা খাইছিস?
তা মনে করেন যে আইসি তারপর গাইল দিতে দিতে যে এই সম্বন্ধের বেটারা তোরা এখানটা আইসি হিরো খাইছি।
মানে তুই একটা গাঁজা খাইছিস?
জি স্যার আমি এক টান গাঁদা খাইছি।
গাড়ি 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 কার?
এই গাড়ি হলো মানিকের, হইলো এর এর বাড়ি হইলো বালিয়াঘাটে।
মানিক।
এই একে বহুত দিন মানা করি করি মনে করেন যে শুনে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হিরোইন খাইতে আসে এইখানটায়, মনে করেন যে আজকে সকালেও আমার সাথে জ্ঞান এর জন্যে আমি বলছি যে তুই এই আশ্রমে বসে হিরোইন খাবি কেন?
হুম হুম
এই এইটি হইলো পাক পাক পবিত্র জায়গা, এইটি হইলো একটা পবিত্র জায়গা, এটি হইলো একটা মাজার, এই মাজারে বসে হিরোইন খাবি, তোর এত বড় হয়ে গেছে।
হুম হুম
আবার আমাকে আবার স্যার বলছে যে এলো তুই পুলিশ নেই গা, পুলিশ নিয়ে এসে দেখছি আমি পুলিশকে সিস্টেম করে দেবো। আমি বলছি তুমি বিশাল লোক হয়ে গেছো যে তুমি পুলিশকে সিস্টেম করবা। দিয়ে সঙ্গে সঙ্গে মনে করেন যে তখনই আমি মনে করেন যে ভবানীপুর ফাঁড়িতে ফোন দিছি, স্যার আপনি কোন জায়গায়? তো আমাকে ফিরোজ ভাই আবার বললো যে জুনাইদ আমি তো হলো ফাঁড়িতে যে আমার ক্যাম্পে আছি, কি হয়েছে? আমি বলছি স্যারে দেখেন আমাদের এই মাজার এরমভাবে এই যে বাইরে থেকে ছেলেপিলে আসছে, আইসে এইখানটায় হিরোইন ফিরোইন খাইছে, আপনারা কিছু বলছেন না, আসছেন না গো। পরে বললো যে আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি হলো বিকেল তরিক তোর এলাকায় ঢুকছি, তুই খালি দেখ কে কমনি কি করছে, এখন কাউকে কিছু বলার দরকার নাই, তুই দেখ দেখি খালি বিকালে আমাকে ফোন দিবি, বিকালে সব কটাকে একবারে বাইন্দে নিয়ে চলে যাবো।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে স্যার, আপনি বিকালবেলায় রেডি হয়ে চলে আসবেন, বিকালবেলায় আপনি এইখানে যে কটা লোক থাকবে আশ্রমে আমি শুধু ধরে দেবো দরকার হয়, বুঝতে পারছেন? আর যদি বিশ্বাস না হয় আমার ফোনটা নেন, ফোনটা নিয়ে দেখেন যে কলিংয়ে এইখানটাই মেলা কজনই ছিল, অতজনকে তো
কয়জন ছিল এখানে? কয়জন ছিল
গুণা নাই
অতজনকে তো আমি চিনি না।
তাও?
আর আমি তো আসলাম লাস্টে, বুঝছেন?
কতজন ছিল, তাও দশ বারো জন হবে আইডিয়া।
আমি তো জ্ঞানদাম করতে আসলাম যে আমার নানিকে
মানে
আমি তো পাঁচ ছয়জন দেখলাম।
এই কথা বলছে, আমার নানিকে এই কথা বলছে, নানি নানুকে,
আপনার পাঁচের দিয়ে একজন মুরব্বী গেল না, মুরব্বী চলে গেল আপনার পাঁচের দিয়ে, ও তো ছিল, ও তো মুরব্বী তো আপনার পাঁচের দিয়ে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ,
আমার নানুকে মনে করেন যে এই কথা বলছে আমার।
তা তোরা দেখছো এটা দাঁড়িয়ালা।
মুখে দাড়ি,
আমরা তো বলছি কাজ করছি আসলে, কাজ করে বললি কাজ করে আসলো।
ও পাঁচের দিয়ে চলে গেল আপনার, ও খাই দাই চলে গেল।
ও বললো আমি কাজ করছিলাম বাগানে। আর বাগান আমরা তো জানি না, সে তো কাজ করছিল বাগানে, বললো বাগানে কাজ করতেছি আমি।
না না ওই ওই দাঁড়িয়ালাও ডিস্টার্ব, ওই দাঁড়িয়ালাও এখানে ছিল। আমি আমি আশা দেখি, আমাকে আশা দেখি, বুঝতে পারছেন?
সব বলবি, অসুবিধা নেই, সব বলবি। হুম।
আমাকে আশা দেখি আর বলছে যে না বই কোনো এ করো না করো না, এদিকে একটু খাইতে দিকে আমি বলছি একটু খাইলে তো হবে না ভাই, এইখানটা হলো ঝোড় জঙ্গল আছে, আপনারা ঝোড় জঙ্গলে চলে যান, এই আশ্রমে তো বসা হবে না, এই আশ্রম হলো একটা ভালো জায়গা, আপনি আশ্রমে আইসি এই হিরোইন খাবেন, এ করবেন, নেশা পান করবেন, তাহলে তো হবে না। এমনি
হিরোইন আর কি কি হিরোইন,
হিরোইন, গাঁজা,
হিরোইন আর গাঁজা খায় এইখানটায় স্যার।
হিরোইনের গাঁজা, ইবাবা,
ইয়াবা খাওয়ারও ই দেখলাম তো ওই জায়গা।
না স্যার ওইগুলা তো আমি দেখিনি, আমি আইসি যতদূর দিয়ে যা।
হ্যাঁ ইবাবা, এটা ট্যাবলেট কি যেন আছে, এগুলো খাই, ওগুলো খাইছে, খাইছে না ও তুই দেখিস নি আর কি, তারা খায়, মানে তারা খায় এগুলা।
না স্যার আমি আমি অন্য কিছু দেখিনি, আমি যে যেটা আমি আমি যেটা দেখছি আমি সেটা বলে দিলাম। তারা খাইতে পারে, আমি কিন্তু তারা খাইতে দেখিনি, আমি খাইতে দেখছি এই দুইটাই স্যার, যে হিরোইন আর গেঁদা, এই দুইটা খায়,
হ্যাঁ হুম। এই তুই বল, ট্যাবলেট খাচ্ছি না?
জি আমি ট্যাবলেট দেখিনি, মানে আজ তো দেখিনি আমি,
এই হিরোইন আর গেঁদা খায়, বুঝতে পারছেন?
ট্যাবলেটও খাই।
তো মনে করেন যে এরা এসে বাঞ্চতরা এসে এরকম করছে।
মানে আমি আজ দেখিনি সব, মানে যেটি আমি বললো আমার আসা তিন মিনিট হয়েছে, তার মধ্যে মনে করেন আপনারা মনে করেন যে চলে আসে।
তিন মিনিট থেকে পাঁচ।